ওই গন্তব্য থেকে ডিস্টেন্স মেনটেন করে হচ্ছে ব্রেকের কার্যক্রম চালু করতে হবে। তার মধ্যে একটা যখন মনে হচ্ছে ফার্স্টে গন্তব্য ফিক্স করছেন, মনে করেন হচ্ছিল আপনার এটা হচ্ছে আপনার ইয়াটা রোড, হ্যাঁ আপনি দেখেন ফলো করেন, এটা রোড, হ্যাঁ আপনি ঠিক এই মাথাটায় থামবেন, ঠিক আছে?
জি। হুম।
এদিক দিয়ে কিন্তু আসতেছেন আপনি, আপনি এদিক দিয়ে আপনি দেখতেছেন কিন্তু আমার এই জায়গায় গেলে আমার পথ শেষ, এদিক দিয়ে আমার থামতে হবে।
জি।
এদিক থেকে মিনিমাম যত স্পিড বেশি গন্তব্য থেকে ডিস্টেন্স তত বেশি, স্পিড যদি কম থাকে গন্তব্য থেকে ডিস্টেন্স কম।
জি। কম।
ওকে, কী করবেন?
জি।
ফার্স্টে ডিস্টেন্স মেনটেন করবেন। সেকেন্ড কাজ হচ্ছে যখন ব্রেক করার মাইন্ডসেট করবেন তখন হচ্ছে টোটাল যেটা আছে অ্যাক্সেলেটার, যেটা মোচড় দিলে হচ্ছে গাড়িটা চলে, এটা কমাই দিবেন, এটা জিরোতে নিয়ে আসবেন।
জি। জি।
পরবর্তী কাজ হচ্ছে আমরা বেসিক ব্রেকটা করবো, তার জন্য হচ্ছে ক্লাচ চাপবেন, ক্লাচ চাপবেন, টোটাল কমাইছেন, ক্লাচ চাপছেন, পা ব্রেক, হাত ব্রেক, ব্রেকের প্রেশার কখনোই একসাথে দেওয়া, ব্রেকের প্রেশার আস্তে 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 বাড়াবেন। মানে আপনি যদি এই গাড়ি এই দিক থেকে ব্রেক শুরু হয়েছে, আর এখন এই যে হচ্ছে গন্তব্য, যত আপনার গন্তব্যের দিকে যত গাড়িটা আগাচ্ছে ব্রেকের প্রেশার আস্তে আস্তে তত বাড়তেছে। আর গাড়ির মাথাটা স্ট্রং এভাবে সোজাই রাখবেন, এই অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে হচ্ছে ব্রেক চাপ দিবেন না সামনে ব্রেক।
স্ট্রেট রেখে তারপরে ব্রেক করব।
হ্যাঁ রাইট, কারণ যদি ব্যাকা থাকে এই ক্ষেত্রে কিন্তু চাকা লক হয়ে যাবে, আপনি পড়ে যাবেন যে কোনো একদিন স্লিপ করে বাম হাতের ডানে। আর চাকা যদি সোজা থাকে স্ট্রেট, আপনি ব্রেক চাইপে রাখেন, গাড়ি পড়বেন না ইনশাল্লাহ।